হ্যালো বন্ধুরা, আমি পিঙ্কি, আবার একটা নতুন ভিডিও নিয়ে এলাম। আজকের ভিডিওটাতে হচ্ছে যে আপনার পার্টনার আপনাকে যে কষ্ট দিচ্ছে, কষ্ট দিয়ে কি উনি ভালো আছেন, বা আপনাকে যদি রিজেক্ট করেছে বা ইগনোর করেছে তো উনি কি ভালো আছেন, সেটা নিয়ে আজকে রিডিংটা দেখব। তো প্রথমেই দেখব আপনার এনার্জিটা, আপনি কেমন আছেন সেটা দেখার চেষ্টা করব। তারপর আপনার পার্টনার এনার্জিটা দেখব, উনি কেমন আছেন, আপনাকে কষ্ট বা আপনাকে ইগনোর করে বা পেন দিয়ে বা রিজেকশন দিয়ে। তো চলুন দেখে নিই রিডিংটা বন্ধুরা, জেনারেল রিডিং। ওকে, তো এই কার্ডগুলো আসছে বারবার, নিয়েই নি। চলুন দেখে নিই, বারবার আসছে কার্ডগুলো। আপনার কার্ড পেজ অফ ওয়ান্স। আপনি তো অপেক্ষা করছেন আপনার পার্টনারের সান, আপনি অপেক্ষা করছেন, সারেন্ডার করে দিতে চাইছেন, আপনি ইউনিভার্সকে সব কিছু সারেন্ডার করে দিতে চাইছেন, বাট আপনার লাইফে এই মুহূর্তে ট্রান্সফরমেশন চলছে। ট্রান্সফরমেশন, টাওয়ার মুভমেন্ট, একটা বিগ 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 ট্রান্সফরমেশন। আপনি অনেক কিছু বুঝতে পারছেন। দেখুন রিডিংটা জেনারেল রিডিং, হয়তো ম্যাচ করতেও পারে আবার নাও করতে পারে, আমি এখানে কোনো গ্যারেন্টি দিতে পারছি না। ছেলে মেয়ে সবাই দেখতে পারে রিডিংটা। আর কোনো স্বপ্ন আপনার ভেঙেছে, কোনো স্বপ্ন বারবার ভাঙছে, একবার ভাঙেনি, বারবার ভাঙছে। আপনি যতবারই পার্টনারের কাছে এক্সপেকটেশন লাগিয়ে যান যে এবার নিশ্চয়ই এটা হবে, এবার নিশ্চয়ই উনি মেনে নেবেন, বা এইবার নিশ্চয়ই উনি আপনার কাছে চলে আসবেন একবারের মতো, বা এরকম কোনো থট যদি নিয়ে বারবার যাচ্ছেন, তো বারবার এই থটটা আপনার ভাঙছে বারবার। এটা একবার ট্রান্সফরমেশন না, আপনার এই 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 জিনিসটা অনেকের একবার এসছে, অনেকের অনেকবার এসছে, হাজারবার এসছে বলতে গেলে। তো এই নিয়ে এই মুহূর্তে আপনি আপনার যে এনার্জিটা আমি দেখতে পাচ্ছি, কি করবেন আপনি বুঝতে পারছেন না, কনফিউজনেস, কোনটাকে চুজ করবেন? আপনি কি নিজেকে চুজ করবেন, না আপনি আবার এখানে উঠে দাঁড়াবেন এই সম্পর্কটার জন্য, না এই সম্পর্কটা থেকে গিভ আপ করবেন? আপনি নিজেকেই চুজ করবেন। এই মুহূর্তে আমি দেখতে পাচ্ছি নিজেকেই চুজ করছেন, বাট আপনি পার্টনারকেও ছাড়তে পারছেন না। পার্টনারের প্রতি প্রচণ্ডভাবে অ্যাট্রাকশন আছে আপনার, ঠিক আছে, আকর্ষণ আছে, ভালোবাসা আছে, সবই আছে। কারণ আপনি পার্টনারের সঙ্গে খুব হ্যাপি ফিল করেন। সে আপনাকে যেমনভাবে ট্রিট করুক না করুক, যখনই একটু ভালো ট্রিট করে তখনই আপনি সমস্ত কিছু ভুলে যান, আবার আগেকার মতো হয়ে যান। আগেকার মতো হয়ে গেলে আবার আপনার পার্টনার মনে হচ্ছে আপনাকে সেই কে সেই ব্যবহার করতে স্টার্ট করে। যখন আপনি দূরত্ব বজায় রাখেন, আপনার পার্টনার আপনার সঙ্গে এসে খুব ভালো ব্যবহার করে। আপনি যখন আপনার পার্টনারের সঙ্গে একটু মিশতে যান, একটু হ্যাপি হতে যান, তখনই আপনার পার্টনার আবার আপনার এক্সপেকটেশন একদম ডাউন করে দেয়। তো তখনই আপনার মানে রাগও হয় নিজের প্রতি যে কেন আমি গেলাম বারবার, কেন এই মানুষটার প্রতি বারবার এক্সপেকটেশন রাখছি, কেন বারবার তো এই মানুষটা আমাকে শুধু রিজেকশন দিচ্ছে, ইগনোর করছে, বা আমার যে জিনিসটা আমি ভাবছি সেটা করছে না, এরকম একটা এনার্জি। আপনি ফুলের এনার্জিতে আসতে চান, সমস্ত কিছু স্যারেন্ডার করে আপনি থাকতে চান, বাট স্যারেন্ডারও করতে পারছেন না কোনো কারণে। এবারে দেখি আপনার পার্টনারের অ্যাকচুয়ালি কী থট, অ্যাকচুয়ালি ট্রু উনি কি কষ্ট পাচ্ছেন বা উনি কেমন আছেন সেটা দেখব, ঠিক আছে? যদিও রিডিংটা জেনারেল রিডিং, ওপেন মাইন্ডে দেখবেন, বারবার বলে দিচ্ছি, হয়তো ম্যাচ করতেও পারে আবার নাও করতে পারে, ঠিক আছে? আমার তিনটে চ্যানেল আছে, তিনটে চ্যানেলকেই আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ এই রিডিংটা না ম্যাচ করলে আপনারা অন্য টপিকে অন্য রিডিং পেয়ে যাবেন। Three of material, third party situation এখানে আছে। থার্ড পার্টি সিচুয়েশন মিনস এখানে হতে পারে money, 4 10 of material, money factor এখানে আছে একটা জিনিস, মানি ফ্যাক্টর আছে। সেকেন্ড হচ্ছে এখানে পরিবার আছে, 10 of pentacles, 10 of pentacles এখানে পরিবার, আপনার পার্টনার পরিবার ভক্ত, পরিবারকে মানে পরিবার ভক্ত সবাই হয়, এটা খারাপ জিনিস নয়, বাট অত্যধিক মাত্রায় পরিবার ভক্ত এদিকে আপনাকেও রেখেছে, এদিকে পরিবারকেও রেখেছে, ব্যালেন্স করতে পারেন না উনি মনে হচ্ছে, ঠিক আছে? তো সেটা ভালো জিনিস না, দুজনকেই দেখো 50-50 পাবে, সেটা না। স্ট্যান্ড নেওয়ার জন্য উনি হয়তো মানে চিন্তা করেন, বাট এখনও নিতে পারেনি। 9 অফ মেটেরিয়াল, ওকে, মেটেরিয়ালের এখানে প্রবলেম, মেটেরিয়াল অ্যান্ড হেলথের প্রবলেম এখানে বেশি দেখাচ্ছে, ঠিক আছে? অ্যান্ড ম্যাজিশিয়ান, দেখুন আপনার পার্টনার আপনাকে হারাতে তো চান না, ম্যাজিশিয়ান কার্ডটা হচ্ছে এটাই, আপনাকে কোনোভাবে উনি হারাতে চান না। আপনি যখনই ওনার থেকে দূরে যান, উনি কোনো না কোনো টেকনিক লাগিয়ে, টেকনিক মানে নর্মাল টেকনিক মানে উনি যদি ল অফ অ্যাট্রাকশন ম্যানিফেস্টেশন যদি নাও জানে না, উনি এত আপনাকে হয়তো মিস করে বা এত ইউনিভার্সের কাছে একটা প্রে করে যে আপনি আবার চলে আসতে বাধ্য হন ওনার কাছে। আর আপনাকে আটকাবার জন্য হয়তো সেই মুহূর্তে ছোটো ছোটো মিথ্যা কথা বলেও আপনাকে আটকায়, কারণ উনি কোনোভাবেই চান না যে আপনি ওনার লাইফ থেকে চলে যান। আর যারা কমিটমেন্টের কথা বলছেন, কমিটমেন্ট চাইছেন, তার থেকে কমিটমেন্টটার জন্য এই মুহূর্তে উনি যেটা দেখতে পাচ্ছি কমিটমেন্টের জন্য, দেখুন কমিটমেন্ট, সাইলেন্ট কমিটমেন্ট বলা যায় এটাকে, নাইট অফ পেন্টিকাল। কোনো এই মুহূর্তে হড়বড়ই আপনার পার্টনার করছেন, আপনি চাইছেন কুইক অ্যাকশন, এখনই আপনাকে কমিটমেন্ট দিয়ে আপনাকে রিল্যাক্স মোডে করুক বা আপনার সঙ্গে সারা জীবন বন্ধুত্বের মধ্যে থাকবে, সেটা আপনাকে কমিট করুক, কেন অন অ্যান্ড অফ সিচুয়েশন করে, কেন এরকম এরকম সিচুয়েশন করে, সেটা আপনাকে খুলে বলুক, সেটা উনি করেন না। উনি একটু চালাক, <coughs> ম্যাজিশিয়ান, ম্যাজিশিয়ান একটু চালাক, ম্যাজিশিয়ান ভালো, ম্যাজিশিয়ান খারাপ বলছি না। ম্যাজিশিয়ান মানে অনেকের ধারণা ম্যাজিশিয়ান মানে খুব ধূর্ত, চালাক, ম্যানিপুলেটার, সেটা না। ম্যাজিশিয়ান খুব ভালো হয় লোক, মানুষ হয়, কারণ ম্যাজিশিয়ানের মধ্যে সমস্ত কোয়ালিটিস থাকে, আপনার পার্টনার মধ্যে সমস্ত কোয়ালিটিস আছে। উনি কিন্তু 0 থেকে স্টার্ট করে 100 পর্যন্ত চলে যেতে পারে, এত ওনার মধ্যে ক্রিয়েটিভিটি আছে। 10 জনের মধ্যে একজন খুব প্রচণ্ড পরিমাণের ওনার মানে কনফিডেন্ট লেভেল হাই আছে, ঠিক আছে। তো <clears throat> কিছু কিছু জিনিস ওনার অ্যাকচুয়ালি এই মুহূর্তে ওনার কিছু গোল আছে, পার্সোনাল গোল, অ্যান্ড ওনার ঘরেরও কিছু দায়িত্ব আছে, ওনার ঘরের রেসপন্সিবিলিটি আছে। হয়তো বাড়ির একটাই মেয়ে বা একটাই ছেলে বা একটা মেয়ে হলেও কিন্তু দায়িত্ব থাকে, ঠিক আছে। পরিবার সবসময় সবাইকার একদম চান মানে সোনার চামচে দেওয়া পরিবার হয় না, পরিবার অনেক সময় কার্মিক হয়, পরিবারকেও প্রুভ করতে হয়। তো আপনার পার্টনার হয়তো পরিবারকে প্রুভ করতে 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 আজকে একদম মানে হতাশ হয়ে গেছে, ঠিক আছে। পরিবার হতে পারে কার্মিক, পরিবারকে সমস্ত কিছু ফ্যাসিলিটিস উনি দিতে চান, সমস্ত সুখ। পরিবারের কাছে উনি একটুও নিজের ইমেজ খোয়াতে চান না, ইমেজ প্রিয় ব্যক্তি, ট্রেডিশনাল ব্যক্তি, ঠিক আছে, যেটা দেখতে পাচ্ছি এটা একটা জিনিস। তাছাড়াও হচ্ছে উনি ফাইন্যান্সটা গ্রো করতে চান, নিজের ফাইন্যান্স গ্রো করে অনেক বড় কিছু গোল আছে ওনার লাইফে। অ্যান্ড আপনার জন্য দেখুন, আপনার জন্য যেটা আমি দেখতে পাচ্ছি, আপনার জন্য দেখেন লং টার্ম, লং টার্ম দেখেন না সেটা না, লং টার্ম দেখেন, বাট এই মুহূর্তেই যেটা বলছেন সেটা না। কোনো প্ল্যানিং করে উনি এমন ব্যক্তি সব কিছু প্ল্যানিং করে করতে চান, এই মুহূর্তে কোনো প্ল্যানিং আপনাদের মধ্যে সেরকম নেই। মানে বিয়ের জন্য একদম অনেকে যারা বিয়ের জন্য দেখছেন, বিয়ের জন্য কমিটমেন্ট কোনো দিনই দেয়নি উনি, সবসময় বলে গেছেন ঠিক আছে দেখছি দাঁড়াও, দেখছি দাঁড়াও, এরকম, বা বন্ধু হিসেবে থাকো, এরকম টাইপের। তো এই জিনিসটা হয়তো আপনি জানেন ভালো করে যে উনি কেমন আপনাকে ব্যবহার, মানে কেমন কথা বলেছেন। এখন হট করে যে আপনি এক্সপেকটেশন লাগাচ্ছেন আপনার পার্টনার, সেই জন্য আপনাকে এখানে নানারকম হয়তো বলছে, কারণ আপনার পার্টনার দেখতে পাচ্ছি আপনাকে ছাড়তে চায় না, আর উনি খুশি নেই। ফাইভ অফ ভয়েস, আপনাদের মধ্যে যে হালকা যে মানে একটু তর্ক বা বিতর্ক হয়েছে সেটার জন্য উনি খুশি নেই, ঠিক আছে, উনি একদম খুশি নেই। উনি লং টার্ম দেখেন, বাট এই মুহূর্তে নয়, আপনি যে টাইমে বলছেন সেই টাইমে নয়। উনি সব কিছু ঠিকঠাক করে তারপরে উনি আপনাকে কমিটমেন্ট দেবেন। আর যদি উনি ম্যারিড পার্সন হয় তাহলে আপনাকে কমিটমেন্ট কী করে দেবে, কারণ উনি তো অলরেডি ম্যারিড। এইটা আপনাকে বুঝতে হবে, সেটা আপনার পার্টনার বলছে কিনা, ঠিক আছে। হারমেট, দেখুন আপনার সঙ্গে যদি সেপারেশনে আছেন, আপনাকে কষ্ট দিয়ে কিন্তু উনি খুব হ্যাপি নেই, কাজ করছেন নিজের, হতে পারে হেলথ ইস্যু হয়ে গেছে ওনার। সেকেন্ড হচ্ছে উনি প্রচণ্ড কাজের মধ্যে বিজি নিজেকে রেখেছেন। আর হারমেট একা থাকতে চাইছেন, কারোর সঙ্গে মিশতে, এমনকি ফ্যামিলি পরিবারের সঙ্গেও সেরকমভাবে কথা বলছে না।
আপনি থাকলে কিন্তু ওনার লাইফে একদম পুরোপুরি হ্যাপিনেস থাকে। আপনি থাকলেই কিন্তু উনি একটু বদমাইশি, ফ্ল্যাটিং অন্য ছেলে মেয়েদের সঙ্গে এগুলো করে। আপনি যদি না থাকেন ওনার লাইফটা বেরঙ্গা হয়ে যায়। নাইন অফ ইন্সপিরিয়েন্স, উনি এই মুহূর্তে গিভ আপ তো করেননি আপনাকে, ঠিক আছে, দুঃখিত আছেন, গিভ আপ করেননি। The world, কারণ আপনার সঙ্গে উনি হ্যাপিনেস দেখেন, সমস্ত হ্যাপি আপনার সঙ্গেই। উনি যতই পরিবার, ফাইন্যান্স, তারপরে হচ্ছে যে ফ্ল্যাটিংবাজি করে, অন্য যদি করে, আমি বলছি না করেই করে, এক দুজন হয়তো করে, বাকি জনের জন্য করে না। তো হ্যাপি কিন্তু আপনার সঙ্গে, সোল টু সোল যে হ্যাপিনেস, যে একটা আনন্দ হয়, যে একটা পিস, সেটা আপনার সঙ্গেই, সেটা আপনিও ফিল করেছেন, সেটা আপনার পার্টনারও ফিল করেছে। আপনাদের মধ্যে ব্লকেজ আছে, আপনাদের মধ্যে এই ব্লকেজগুলোকে হাঁটাতে হবে, ব্লকেজগুলো না হাঁটালে হবে না। এখানে অনেক ব্লকেজ আছে, এগুলো প্রপার ইনার ওয়ার্ক করতে হবে, প্রপারলি মিরার এক্সারসাইজ করতে হবে, তবে গিয়ে আপনাদের এই ব্লকেজগুলো কাটবে। বিরাট বিরাট ব্লকেজ আছে এখানে। ব্লকেজগুলো এমনি যদি ওয়েট করে বসে থাকেন, আমি বলে দিচ্ছি, সরাসরি বলে দিচ্ছি, আমি কিন্তু খুব স্ট্রিক্ট টিচার, এরকম যদি ওয়েট করে বসে থাকেন তাহলে খুব ধীরে ধীরে এগাবে। আপনি যদি খুব কুইক রেজাল্ট চান তাহলে নিজের উপর কাজ করুন প্লিজ, নিজের উপর খাটতেই হবে। আর ফিয়ারটা কিসের ফিয়ার? ফিয়ার হচ্ছে যে আমি খাটলে হবে কি, কেন এত ফিয়ারটা কি? খাটুনি না, অ্যাকশন নিইনি না, ইনার এক্সারসাইজ করলে আপনি তো, আপনার তো গ্রোথ হবে সব জায়গা থেকে, সেটা বুঝতে পারছেন না। নিজের জন্য একটু খাটুন না। আপনি কিন্তু ইনার ওয়ার্ক করবেন নিজের জন্য, নিজের জন্য নিজেকে হাই ভাইব্রেশনে আনুন, তবে গিয়ে সমস্ত কিছু হবে। টাওয়ার মুভমেন্ট, ওনার লাইফেও টাওয়ার মুভমেন্ট, আপনার মধ্যে দেখুন, আপনার লাইফেও টাওয়ার মুভমেন্ট এসছে, ওনার লাইফেও টাওয়ার মুভমেন্ট এসছে। আলাদা আলাদা ডেক থেকে আলাদা আলাদা কার্ড বার করলাম। দেখুন টাওয়ার, টাওয়ার লেখা আছে, দেখতে পাচ্ছেন? টাওয়ার আপনারও। তো দুজনেই হ্যাপি নেই, দুজনেই হ্যাপি নেই, বার্ডেন ফিল করছে, প্রচণ্ডভাবে দুঃখী আছে, বার্ডেন লাইফে কোনোভাবেই মরুভূমি টাইপের হয়ে গেছে, লাইফের মধ্যে কোনো খুশিই নেই, নেগেটিভিটি চারিদিকে ছেয়ে গেছে। আরও ওনার লাইফটা আরও হেল হয়ে গেছে। আপনি থাকলে তাও একটু পিসভাবে উনি নিজের কাজগুলো করতে পারেন, এই মুহূর্তে তো আরও কাজগুলো উনি করতে পারছেন না। কুইন অফ ভয়েস, উনি জানেন যে আপনি রেগে আছেন, ঠিক আছে। তো দেখে নিই উনি কবে আসবেন আপনার কাছে।
কবে আসবেন উনি আপনার কাছে? ম্যাজিশিয়ান, আবার ম্যাজিশিয়ান বেরোলো। আসবেন, খুব জলদি আসবেন, নাহলে এমন হবে টেন অফ ইমোশনাল। উনি আপনাকে ভালোবাসেন অ্যান্ড ফ্যামিলিও চান উনি আপনার সঙ্গে, আপনারা দুজনেই ফ্যামিলি নিজেদের সঙ্গে চান, বাট এমন কিছু বাধা আছে বা মানসিক দূরত্ব আছে সেই জন্য এগাতে পারছেন। উনি ম্যানিফেস্ট করবেন আপনাকে, ম্যানিফেস্ট করে দেখবেন আপনি উনাকে কল করছেন, ঠিক আছে? আসবেন উনি, ডিভাইন টাইমিং আসবেন, নাহলে আপনাকে দিয়ে ম্যানিফেস্ট করে আপনি হয়তো হুট করে কল করে ফেলেন, মেসেজ করে ফেলেন, এরকম সিচুয়েশনও হতে পারে, ঠিক আছে? তো আজকের জন্য এতটাই বন্ধুরা, thank you so much.